স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা আবারও সপ্তম শ্রেণীর সরল সমীকরণ অধ্যায় 7 অনুশীলনী 7.1 সমাধান করো যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলি থেকে আমরা আজকে 19 নম্বর অঙ্কটি সমাধান দিতে চেষ্টা করব। সেই 19 নম্বর অঙ্কটি তোমাদের বোর্ড বইয়ের 108 পৃষ্ঠায় আছে। তাহলে চলো আমরা অঙ্কটা দেখে আমরা সমাধানে যাব। আচ্ছা, এটা দেখার আগে একটু আলোচনা করি। আমাদের এই অঙ্কটি হলো সরল সমীকরণ। তাহলে আমরা অনেকেই জানি সমীকরণ কি, সরল সমীকরণ কি, এটা অনেকে জানি অনেকে জানি না। তাহলে আমি একটু বলে নেই সমীকরণটা কি। যে বাক্যের মধ্যে চলক থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে, প্রক্রিয়া চিহ্ন মানে যোগ বিয়োগ থাকবে, যোগ বিয়োগ গুণ ভাগ, চলক থাকবে, সমান চিহ্ন থাকবে, এই তিনটা জিনিস যুক্ত থাকবে, সেই বাক্যগুলো বলা হয় সমীকরণ। অর্থাৎ চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন যুক্ত বা সংবলিত বাক্যকে সমীকরণ বলা হয়। তাহলে আমরা বুঝলাম সমীকরণ, কিন্তু এই অধ্যায়টা হলো সরল সমীকরণ। তাহলে সরল সমীকরণ কোনটা? যে সমীকরণের চলকের ঘাত অথবা শক্তি, পাওয়ার, মাত্রা যাই বলো 1 হয়, সেটাকে বলা হয় সরল সমীকরণ। তাহলে আমাদের এই সমীকরণে চলক হলো ওয়াই, ওয়াই এর ঘাত কিন্তু কিছু নাই, না থাকলে আমরা বুঝি 1 1, তাহলে এটা হলো সরল সমীকরণ। তাহলে সরল সমীকরণ আর সমীকরণ তোমরা বুঝতে পারছো আশা করি। এখন চলো 19 নম্বর অঙ্কটা দেখি। 7 into 7 into 3 minus 2y plus 5 into 5y minus 1 equal 34, মানে 34। প্রথমে আমরা কি করব, এই 7 ইন্টু আছে তো এটা দিয়ে ব্র্যাকেটের ভিতরেগুলো গুণ করব, 5-এর ভিতরে ব্র্যাকেটের ভিতরেগুলো আছে সেগুলোকে আমরা গুণ করব। তাহলে চলো 3 আর সাথে গুণ করলে 3 7 21 মাইনাস 7 দুগুণে 14y plus 5y minus 5 একে 5, আর 34 সমান দিকে ডান দিকে আছে 34 রয়ে গেল।
তাহলে দেখো আমরা 7 দিয়ে এই দুইটাকে গুণ করলাম, 3 7 21, 7 দুগুণে 14 ওয়াই প্লাস 5-এর ওয়াই গুণ করলে 5 ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 5 একে 5। এখন আমরা চলকের সাথে চলকের যোগ বিয়োগ করব, স্বাভাবিক সংখ্যার সাথে স্বাভাবিক সংখ্যার যোগ বিয়োগ করব। এটা আছে প্লাস 21, এটা হলো মাইনাস 5, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ। তাহলে 21 থেকে 5 গেলে কত হয়? 16। 21 থেকে 5 চলে গেলে 16, তাহলে আমরা লিখব 16। বড় সংখ্যা হচ্ছে 21, 21-এর বামে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে আমরা বুঝি সেটা প্লাসে, তাহলে এটা প্লাসের, সেজন্য 16টাও প্লাসের হয়েছে, কারণ যোগ বিয়োগ করলে বড় সংখ্যার বামে যে চিহ্ন আনসারে সে চিহ্ন হয়। এখন আসো এই দুইটা, এটা মাইনাস এটা প্লাস, এই দুইটা কি হলো যোগ বিয়োগ হবে, প্লাসে মাইনাসে বিয়োগ। তাহলে এই দুইটার মধ্যে বড় কোনটা? 14 বড়, মানে 14 বড়। 14-র বামে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। তাহলে আমার আনসারে আগে আমি মাইনাস চিহ্ন বসাই দিই, মাইনাস বসাই দিলাম। এখন 14 থেকে 5 চলে গেলে কত? 9, 9y equal 34। তাহলে আমরা কি করলাম? 9y পেলাম, 14 থেকে 5 গেলে কত? 9। তাহলে বড় সংখ্যার বামে মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস বসছে, আর সমান ডান দিকে 34, 34 হয়ে রয়ে গেল। এখন দেখো বাম দিকে কিন্তু আমরা বলছি সমাধানে যে সমাধান করো, বাম দিকে কিন্তু স্বাভাবিক সংখ্যা রাখা যাবে না। তাহলে স্বাভাবিক সংখ্যাকে আমরা পক্ষান্তর বিধি অনুসারে বাম দিক থেকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে যাব, কারণ এটাকে বামে রাখা যাবে না, শুধু চলকযুক্ত পদগুলো বামে থাকবে। বা -9y equal 34 plus 16টা মাইনাস হয়ে ডান দিকে চলে যাবে, এটাকে বলা হয় পক্ষান্তর করে। তোমাদের এগুলো লেখা প্রয়োজন নাই, একটু বুঝে নিও কি করছি আর কি, সেই জন্য লেখা হলো। তাহলে কোনো সমীকরণের যে কোনো একটি পদকে বাম পক্ষ থেকে ডান পক্ষে চিহ্ন পরিবর্তন করে যদি স্থানান্তর করা হয় সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। তাহলে প্লাস 16কে আমরা মাইনাস করে ডান দিকে নিয়ে গেলাম। এখন 34 থেকে 16 যদি চলে যায় তাহলে কত হয়? 18। তাহলে আমরা পেলাম বা -9y equal 18। অর্থাৎ এখন দেখো এটা প্লাস হলো কেন, 34 মানে 34-এর আগে কোনো চিহ্ন নেই, তাহলে প্লাসের, এটা প্লাসের, এটা মাইনাসের। তাহলে 34 আর 16-র মধ্যে 34 বড়, বড় সংখ্যার বামে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আনসারে প্লাস হয়, সেজন্য প্লাসটা 18টা প্লাসের হলো। এখন কিন্তু দেখো আমার বামে কিন্তু -9y আছে, তাহলে বামে কিন্তু মাইনাস রাখা যাবে না, চলকের মান মাইনাস চলকের মান বাড়বে না, ধনাত্মক চলক থাকবে, -y হবে না। তাহলে আমরা কি করব, -9 ডান দিকে নিয়ে যাব, অর্থাৎ প্রথমে আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে এই মাইনাসটাকে আগে সরাবো, এরপরে আমরা 9-এ যাব, 9কে সরাবো। তাহলে আমরা প্রথমে কি করব, 9y equal -18, উভয় পক্ষকে -1 দ্বারা, উভয় পক্ষকে -1 দ্বারা আমি গুণ করলাম। তাহলে উভয় পক্ষকে -1 দ্বারা গুণটা কি আমরা জানি, মানে -9y কে আমরা -1 দ্বারা গুণ করলাম, 18কে -1 দ্বারা গুণ করলাম, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস 9y প্লাসে মাইনাসে মাইনাস 18, এটাই আমরা পাইছি। সর্বভাবে প্লাস চিহ্ন তো দিতে হয় না, প্লাস 9y minus 18, উভয় পক্ষকে মাইনাস 18 দ্বারা গুণ করলাম। এখন আমাকে ওয়াই এর মান বের করতে হবে, ওয়াই এর সাথে যে 9 আছে 9টাকে আমাকে বাদ দিতে হবে। কীভাবে বাদ দিব? উভয় পক্ষকে 9 দ্বারা মানে 9 দ্বারা ভাগ করে। তাহলে আমি ভাগ করে দেখাবো না, আমি এটা গুণ আকার আছে, ভাগ আকারে 18 নিচে 9টাকে নিয়ে যাব, y equal minus 18/9। এখন প্রশ্ন হলো এই মাইনাসটা উপরে নিচে নাকি মধ্যখানে, যে কোনো এক জায়গায় থাকলেই হবে। উপরে থাকলে যে কথা, এই জায়গায় থাকলে একই কথা, নিচে থাকলেও একই কথা, অর্থাৎ পুরা মানটা সম্পূর্ণ মানটাই আমার মাইনাসে। এটার জন্য কোনো চিন্তা করা তোমাদের দরকার নেই যে মাইনাসটা 18-র সাথে আছে স্যার এই জায়গায় নিয়ে আসলো কেন, না, এটা এই জায়গাও থাকতে পারে, এই জায়গাও থাকতে পারে, এই জায়গাও থাকতে পারে, যে কোনো এক জায়গায় থাকলেই হবে। আমরা কি করলাম, উভয় পক্ষকে 9 দ্বারা ভাগ। আমি উভয় পক্ষকে 9 দ্বারা ভাগ একটু তোমাদের দেখাইতে চেষ্টা করি। এই 9y equal minus 18, উভয় পক্ষে 9 দ্বারা ভাগ করলে এরকম হবে।
উভয় পক্ষে 9 দ্বারা ভাগ। তো আমি এটা কেন করলাম না, এটা করলাম না, তোমরা ভবিষ্যতে এইভাবেই করতে হবে বা এইভাবেই সবাই করে, সেজন্য এটা দেখাইলাম না। এখন আমি রাফে দেখাচ্ছি, তুমি এইভাবে করলেও তোমার হবে, এটার পরে এইভাবেও করতে পারো। 9 9 কাটা, তাহলে ওয়াই 9 দিয়ে 18 ভাগ করলে 2, -2, আমার কিন্তু আনসার হয়ে গেছে। এইভাবেও আমার করা যাবে, তাহলে আমি এইভাবে করলাম না, ঠিক আছে। আমরা এইদিকে চলে যাই, বা ওয়াই ইকুয়াল এই 9 দিয়ে 18 ভাগ করলে কত হয় 2, তাহলে আমরা পেলাম y equal to -2, y equal to -2। এই যে 9 দ্বারা 18কে ভাগ করলাম, 9 দুগুণ 18, তাহলে এই মাইনাস থাকবে আর 2 -2। আমরা এইদিকে উভয় পক্ষে উভয় পক্ষকে 9 দ্বারা ভাগ করে লিখলেও লেখা যাবে, লেখার দরকার নাই। সাইড নোট লেখার অর্থ হচ্ছে তোমরা যাতে বুঝো এইগুলো আমি কি করছি। এটা 9 দ্বারা ভাগ করে উভয় পক্ষকে 9 দ্বারা ভাগ করছি, তাহলে y equal to -2 পাইলাম। আমরা লিখবো নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান y equal -2, y equal to -2, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি 19 নম্বর অঙ্কটির সমাধান বুঝতে পারছো। খুব বেশি সমস্যা হওয়ার কথা না, এটা সহজ আছে। এখন আমরা 20 নং অঙ্কটির সমাধান দেব, একটু ধৈর্য সহকারে সাথে থাকো, তোমার উপকার আসবে। আমরা কি করলাম, 20 নম্বর অঙ্কটা বোর্ডে লিখলাম, এরপরে আমরা এটার সমাধানে যাব। দেখো আমি একটু দেখে নেই, তোমরাও দেখো। Z minus 1 into z plus 2 equal z plus 4 into z minus 2। তাহলে আমাদের এখানে চলক আছে শুধু জেড, এই দুইটা আগে গুণ করব, এই দুইটা আগে গুণ করব। তাহলে আমাদের আগে গুণ জানতে হবে। দেখো আমি প্রথমে জেড দ্বারা এই দুইটাকে গুণ করব। এই জেড দ্বারা আমি একটু চিহ্ন দিয়ে রাখি, এই জেড দ্বারা এই দুইটাকে গুণ করব। জেড আর জেডে গুণ করলে হয় জেড স্কোয়ার, যেটার আগে প্লাস আছে এটার আগে প্লাস আছে, তাহলে প্লাসে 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 সর্ববামে প্লাস বসে না, প্লাসে মাইনাসে মাইনাস, জেড আর ওয়ান গুণ করলে জেড একে জেড, ওয়ানকে যা দ্বারা গুণ করো ওইটাই হয়। তাহলে জেড দিয়ে কিন্তু আমার এই দুইটা গুণ হয়ে গেছে। এখন জেড বাদ, এখন আমরা 2 দ্বারা গুণ করব, 2 দ্বারা এই দুইটাকে গুণ করব। টুর আগে আছে প্লাস, জেডের আগে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 2 আর জেডে গুণ করলে 2 জেড, প্লাসে মাইনাসে মাইনাস, টু আর ওয়ান গুণ করলে টু একে টু। তাহলে দেখো এই দুইটা গুণ আমার হয়ে গেছে। জেড দিয়ে জেড গুণ করলে জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, জেড একে জেড, এটা দিয়ে প্লাসে প্লাসে প্লাস, টু আর জেড গুণ করলে টু জেড, প্লাসে মাইনাসে মাইনাস, টু একে টু ইকুয়াল। এখন এই জেড দ্বারা এই দুইটাকে গুণ করব, জেডে জেডে গুণ করলে জেড স্কোয়ার, ঠিক আছে না? তাহলে আমরা জেডে জেডে গুণ করি, দেখো জেডে জেডে গুণ করলে জেড স্কোয়ার, এটাকে প্লাস এটাকে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, জেড আর ফোর গুণ করলে ফোর জেড। তাহলে জেড দিয়ে জেডকে গুণ করলাম, ফোর রে গুণ করলাম। এখন মাইনাস টু, প্লাসে মাইনাসে মাইনাস, টু আর জেডে গুণ করলে হয় টু জেড, প্লাসে মাইনাসে মাইনাস, চার আর দুই গুণ করলে চার দুগুণে আট। তাহলে আমরা জেড দ্বারা এই দুইটাকে গুণ করলাম, প্লাস টু দ্বারা এই দুইটাকে গুণ করলাম, জেড দ্বারা এই দুইটাকে গুণ করলাম, মাইনাস টু দ্বারা এই দুইটাকে আমরা গুণ করলাম। এখন জেডের সংখ্যাগুলো মানে চলকযুক্ত পদগুলোর মধ্যে আমরা যোগ বিয়োগ করব। জেড স্কোয়ার, দেখো এইদিকে আছে প্লাস টু জেড, এদিকে আছে মাইনাস জেড, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, এই দুইটার মধ্যে এটা শুধু জেড একটা, এখানে দুইটা জেড, তাহলে এটা বড়, এটার বামে প্লাস চিহ্ন, তাহলে আমার আনসারে প্লাস বসবে। টু জেড থেকে জেড গেলে শুধু জেড থাকবে, মাইনাস টু ইকুয়াল জেড স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, ফোর জেড থেকে টু জেড গেলে গা প্লাস টু জেড, কারণ এটা বড়, বড় সংখ্যার আগে প্লাস, সেই জন্য প্লাস, এটা প্লাস এটা মাইনাস, দুইটা একটা প্লাসে একটা মাইনাসে, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, ফোর জেড থেকে টু জেড গেলে গা প্লাস টু জেড হয়, মাইনাস এইট। এখন দেখো আমি সব জেডগুলো মানে চলকযুক্ত পদগুলো সব বামে নিয়ে আসবো, তাহলে এদিকে নিয়ে আসি জেড স্কোয়ার প্লাস জেড, এটা নিয়ে আসো minus Z square minus two Z, minus টুটা প্লাস হয়ে যাবে এদিকে, এটা হলো মাইনাস এইট। আমি কি করলাম পক্ষান্তর করে, আমি কি করলাম, পক্ষান্তর করে সবগুলো জেড একদিকে নিয়ে আসলাম, সবগুলো জেড কি করলাম একদিকে নিয়ে আসলাম। এখন দেখো plus z square minus z square, তাহলে প্লাসে মাইনাসে কাটা মানে বিয়োগ, প্লাস জেড স্কোয়ার থেকে মাইনাস জেড স্কোয়ার চলে গেলে এখানে একটা জেড স্কোয়ার, এদিকেও একটা জেড স্কোয়ার, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ দুটো কাটা। এখানে আছে প্লাস জেড, এদিকে আছে মাইনাস টু জেড, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, এটা প্লাস, এটা প্লাসের, এটা মাইনাসের, তাহলে এটা শুধু জেড, এখানে একটা জেড, এইদিকে দুইটা জেড, তাহলে এটা বড়, এটার বামে মাইনাস চিহ্ন, তাহলে আমার আনসারে মাইনাস বলবে, মাইনাস টু জেড থেকে জেড গেলে গা জেড হবে, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 8 থেকে 2 চলে গেলে 6 হবে, বড় সংখ্যা কোনটা 8, এটার বামে কি চিহ্ন মাইনাস, তাহলে বসবে এখানে মাইনাস। এখন দেখো বাম দিকেও মাইনাস, ডান দিকেও মাইনাস, বাম দিকে ডান দিকে মাইনাস থাকুক না থাকুক সেটা বিষয় নয়, তোমাকে চলকের সাথে কোনো মাইনাস রাখা যাবে না। তাহলে চলকের সাথে যেহেতু মাইনাস আছে, এই মাইনাসটাকে আমাকে বাদ দিতে হবে। তাহলে এই মাইনাসটা বাদ দিতে হলে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস জেডকে -1 দ্বারা গুণ, আবার মাইনাস সিক্স সিক্সকে -1 দ্বারা গুণ, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ। তাহলে মাইনাস মাইনাসে প্লাস জেড, মাইনাস মাইনাসে প্লাস সিক্স, তাহলে z equal to 6 plus 6 answer হবে। তাহলে আমি কি করব, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলে, তোমাকে এইভাবে গুণ করে দেখাতে হবে না, শুধু বসাই দিবা z equal 6। Side note লেগে দেয়, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে কি করলাম, উভয় পক্ষে -1 গুণ করলাম, উভয় পক্ষে -1 দ্বারা গুণ করলাম। এর আগে আমি লাল কালিতে দেখাইছি যে উভয় পক্ষে -1 দ্বারা গুণ করলে এটাও প্লাস হবে, এটাও প্লাস হবে। তাহলে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে, তোমাকে এগুলো লেখা লাগবে না, তোমার বোঝার সুবিধার্থে বা অঙ্কটা দেখলে যেতে মনে হয় আমি কি করছি, তাহলে তুমি শুধু জেড ইকুয়াল টু 6 লিখলেই হবে। তোমাকে উভয় পক্ষে -1 দ্বারা গুণ করতে লিখতে হবে, সাইড নোট দরকার নেই, তুমি শুধু বুঝে যাও যে এটা কেন প্লাস হলো, কিভাবে প্লাস হলো। তাহলে আমার জেড ইকুয়াল টু 6 পেলাম, এটাই আমার নির্ণয় সমাধান। তাহলে আমি লিখি অতএব নির্ণয় সমাধান z equal to 6, এটা হলো আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা আমরা যে 19 আর 20 অঙ্কটি সমাধান দিলাম অবশ্যই বুঝতে পারছো। আর নেক্সট যে প্রশ্নের অঙ্কগুলো তোমাদের ইয়েতে আছে 7.2, এটা আমরা দিতে চেষ্টা করব খুব শীঘ্রই, কারণ আমি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী প্রত্যেকটারই ভিডিও একটু একটু করে ছাড়ি, সেজন্য আমার একটু সময় বেশি লাগে। তোমরা একটু খুঁজে নিও, হয়তো দু একদিন পরে হয়তো আমি 7.2 সমাধানটা দিতে চেষ্টা করব। আশা করি তোমরা ওই অঙ্কগুলিও দেখবে।